নদীয়ার পলাশীপাড়া এম জি এস বিদ্যাপীঠে কলেজ স্ট্রিটের ট্যালেন্ট সার্চ পরীক্ষা অনুষ্ঠিত হয়। গত নয়ই সেপ্টেম্বর তেহট্ট মহকুমা এলাকায় সরকারি ও বেসরকারি তিরিশটি বিদ্যালয়ের মোট পাঁচশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।